আপনি যান এখান থেকে। আপনি কে? আপনি কে?
আমি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট।
আপনি হতে পারে।
আমি তন্ময় ক্যান্ডিডেট।
আপনি
আপনি কে?
বাইরে গিয়ে আপনি
আপনি কে? আপনি
বরানগর বিধানসভার উপনির্বাচনে বিকেসি কলেজে উত্তেজনা। সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্যের উপর হামলার অভিযোগে কাঠগড়ায় তৃণমূল কাউন্সিলর। পাল্টা সিপিএম প্রার্থীর বিরুদ্ধে ভোট প্রভাবিত করার অভিযোগ। ভোট চলাকালীন কলেজ ক্যাম্পাসের ভিতরেই সিপিএম প্রার্থীর সঙ্গে 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদারের সঙ্গে বাকযুদ্ধ, হাতাহাতি, ধাক্কাধাক্কি, রীতিমতো তপ্ত হয়ে ওঠে ভোট কেন্দ্র। তন্ময় ভট্টাচার্যকে ঘিরে গো ব্যাক স্লোগান, আঙুল উঠিয়ে শাসানির অভিযোগেও বিদ্ধ শাসক দল। পরিস্থিতি যখন ক্রমেই উত্তপ্ত, সিপিএম প্রার্থী বনাম তৃণমূল কাউন্সিলর সহ কর্মী সমর্থকরা রণংদেহী, তখন নিয়ন্ত্রণে ছুটে আসে পুলিশ, সিআরপিএফ বাহিনীর সামনেই চলে তর্কাতর্কি, উত্তপ্ত বাক্য বিনিময়। সিপিএম প্রার্থীর পা ভেঙে দেওয়ার হুমকিও দেন এক তৃণমূল কর্মী। শাসক দলের কাউন্সিলরের অভিযোগ, ভোট কেন্দ্রে ঢুকে ভোটারদের প্রভাবিত করছেন সিপিএম প্রার্থী। পাল্টা সুর চড়ান সিপিএম প্রার্থীও। আগে থেকেই এই ভোট কেন্দ্রের ভিতর জমায়েত তৃণমূল কর্মী সমর্থকদের। পাল্টা অভিযোগ তন্ময় ভট্টাচার্যের।
কে ভোটারদের প্রভাবিত করছে? ফালতু কথা একদম বলবেন না। আপনি ফালতু কথা বলছেন কেন? আপনি ফালতু কথা বলছেন কেন? আপনি করছি, আমি দাঁড়িয়ে আছি। আমি কোথায় দাঁড়াবো আপনি কি করবেন? আমি কোথায় দাঁড়াবো আপনি কি করবেন? Who are you? Who are you? আপনি কে? আপনি কে? আপনি কে? আমি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট। আমি তন্ময় ক্যান্ডিডেট। আপনি কে? আপনি কে?
তাকে উদ্দেশ্য করে চোর স্লোগান তুলেছে তৃণমূল। এই অভিযোগে সরব থেকে তন্ময় ভট্টাচার্যের সংবাদ মাধ্যমের প্রতি মন্তব্য, আপনারা ভোটারদের থেকে জানুন আমি কাউকে প্রভাবিত করেছি কিনা। তার বিরুদ্ধে ওঠা ধাক্কাধাক্কির অভিযোগ খারিজ করে সিপিএম প্রার্থীর পাল্টা, আমাকে চোর বলেছে তৃণমূল।
টিভিতে তোলা আছে, তোমরা তাই দেখাবে। একজন ভোটারের কাছে গিয়ে জিজ্ঞেস করুন আমি ভোটারদের প্রভাবিত করেছি কিনা। একজন ভোটারদের জিজ্ঞেস করুন আমি ভোটারদের প্রভাবিত করেছি কিনা। একজনকে জিজ্ঞেস করুন। আমাকে এই ছেলেটি চোর চোরটা চিটিংবাজ বলেছে, তখন আমি ওকে বলেছি, কি বললে? ও আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে? আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে?
পাল্টা তৃণমূল কাউন্সিলরের অভিযোগ, ভোটারদের প্রভাবিত করছিলেন সিপিএম প্রার্থী। পরাজয় নিশ্চিত জেনেই এসব করছেন তিনি।
খারাপ হয়ে গেছে। আপনাদের অভিযোগ, ভোটারদেরকে বলছে সিপিএম কে ভোট দিন, হেরে গেছে উনি। আমি ওয়ার্ডের পৌরপিতা তৃণমূল মজুমদার। হ্যাঁ, কি বলছে? কলার ধরেছে। বুড়ো বয়সে আমি যদি কিছু করি কি হবে? মেরেছে, কলারটা ধরলো কেন?
ধাক্কাধাক্কি হচ্ছিল এখানটায়, এখনো পুলিশ এই মাত্র এসে পৌঁছেছে এবং যেটা দেখা যাচ্ছে পুলিশ এসে কিন্তু পুলিশ এসে পিছনে সিআরপিএফ রয়েছে, সিআরপিএফ জওয়ানরা রয়েছে। তৃণমূলের সঙ্গে একেবারে সিপিএম প্রার্থীর সংঘর্ষ, মুখোমুখি ধাক্কাধাক্কি।
ক্যামেরায় প্রসেনজিৎ বিশ্বাসের সঙ্গে হীরক বোসের রিপোর্ট, calcutta news.